শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো ব্লগ নয়, আজকে তোমাদের দেখাবো নতুন একটা রেসিপি। তো শীতকাল তো পড়েই আসলো, আর এই শীতের মরশুমে সন্ধ্যাবেলায় বসে এরকম গরম গরম পনির সাটে তৈরি করে ফেললাম। তো কিভাবে তৈরি করলাম তোমরা দেখো। তো প্রথমে একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও ছোট ছোট টুকরো করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পনির সাটে তৈরি করার জন্য 250 গ্রাম পনির। তো পনিরটাকেও দেখো ছোট ছোট স্কোয়ার করে কেটে নিয়েছি। তো এই হচ্ছে উপকরণ। আর হ্যাঁ, এখানে কয়েকটা লম্বা লম্বা কাঠি নিয়ে নিয়েছি। তো এর সাটে তৈরি করার জন্য সাধারণত ব্যাম্বু স্টিকই লাগে, তো ব্যাম্বু স্টিক আর পেলাম না, তো ছোট ছোট তেজপাতার কাঠি দিয়ে এই রেসিপিটা তৈরি করছি। তো দেখতে থাকো। তো প্রথমে এই কাঠিটার মধ্যে ভালো করে ক্যাপসিকাম, টমেটো, তারপরে পনির ভালো করে সাজিয়ে নিতে হবে। তো তোমরা পছন্দ মতন করে সাজিয়ে নিতে পারো। তো আস্তে আস্তে ঢোকাতে হবে, কারণ কাঠি ভেঙে যেতে পারে, কারণ এটা তো ব্যাম্বু স্টিক নয়। তো তোমরা তোমাদের ইচ্ছা মতন কাঠি দিয়েও করতে পারো। তো আমরা নর্মালি ঘরে তৈরি করার জন্য নর্মালভাবেই তৈরি করছি। তো একটা একটা করে সাজিয়ে নিতে হবে। আর খুব সুন্দর লাগছে দেখো, এক একটা কালারে, প্রথমে সবুজ কম, তারপরে সাদা, তারপরে লাল, খুব ভালো লাগছে দেখতে এগুলো। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো এরকম শীতের দিনে এরকম গরম গরম পনির সাটে হোক বা চিকেন সাটে, যেটা তোমাদের পছন্দ সেরমভাবে তৈরি করে নিতে পারো। তো দেখো সব কিছু রেডি, একদম সবগুলো তৈরি করা হয়ে গেছে। তো আমার কর্তামশাই আর আমি এই রেসিপিটা এখন তৈরি করব। তো কিভাবে তৈরি করব তোমরা দেখতে থাকো। আর তোমরা যদি চাও যে আমিষভাবে তৈরি করতে, তো সেটাও হবে। তো আমরা যেহেতু নিরামিষভাবে করছি, তো এখানে তার জন্য পেঁয়াজটা অ্যাড করছি না। তো তোমরা চাইলে পেঁয়াজটাও অ্যাড করতে পারো এর মধ্যে। আর ব্যাটার তৈরি করার সময় ডিম দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। তো আমরা যেহেতু নিরামিষভাবে করছি, তো সেই জন্য কোনো ডিম বা পেঁয়াজ ইউজ করছি না। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, একটা ছোট পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো সস। এখানে 3 চামচ মতন টমেটো সস নিয়ে নিলাম। এরপরে আমরা দেব এর মধ্যে সয়া সস। তো 1 চামচ মতন সয়া সস অ্যাড করে দিলাম। তারপরে এর মধ্যে দেব চিলি সস। তো চিলি সসটাও 1 চামচ মতন দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি ভালো করে একটু ম্যারিনেট করে নেব। তো আর একটুখানি চিলি সস অ্যাড করলাম, কারণ তখন হচ্ছে ফ্রিজের মধ্যে থাকার জন্য একটু জমাট বেঁধে গেছিলো, তো সেই জন্য আর একটু অ্যাড করে দিলাম। ও তারপরে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ মতন। তো সসটা তো তৈরি হয়ে গেছে। এরপরে আমি দেখাচ্ছি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে মোট 3 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, সঙ্গে নিয়েছি 3 চামচ ময়দা। তোমরা চাইলে বেসনও ইউজ করতে পারো, তো আমি বেসন দিলাম না, ময়দা দিলাম। তো তারপরে দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে দিলাম সামান্য চাট মশলা, আর তারপরে একটু দিয়ে দিচ্ছি বিট লবণ। তো এরপরে আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পরে আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো, কারণ পনির শার্টে তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ওই ব্যাটারটাই আমি তৈরি করে নিচ্ছি। আর এরপরে জলটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। আর খুব বেশি পাতলাও করা যাবে না একদম, আর খুব বেশি গাঢ়ও হবে না, একদম মিডিয়ামভাবে রাখতে হবে। তো যাতে তোমরা চামচ দিয়ে তুলেই দেখতে পারো এর থিকনেসটা। তো এরমভাবে দেখে নেবে।
2000 years later.
তো দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। আর কড়াইটা এখন গরম হচ্ছে, তো কড়াইটা গরম হয়ে যাক, তারপরে দিয়ে দেবো সাদা তেল। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তো সাদা তেল দিয়ে দিলাম, কারণ এই পনিরগুলো ভাজার জন্য সাদা তেলেই বেস্ট। তো দেখো এখন আমি এই ব্যাটারের মধ্যে ভালো করে এই পনির শার্টে যেগুলো তৈরি করে রেখেছিলাম, তো সেইগুলো এখন ভালো করে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। তো তেলটা এখন গরম হয়ে গেছে, তো আস্তে আস্তে গ্যাস কমিয়ে এটা সবগুলো দিয়ে দেবো। সবগুলো বলতে এখন সবগুলো দেওয়া সম্ভব না, তো যে কটা ধরবে সে কটাই আগে তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারগুলোকে চারিপাশ দিয়ে লাগাতে হবে। তারপরে একটু ধরে রাখতে হবে, যাতে যে ব্যাটারটা পুরোপুরি যাতে লেগে যায়।
তো দেখো আস্তে আস্তে সব কটা দিয়ে দিচ্ছি, আর চারিপাশ দিয়ে একটু দিয়ে দিচ্ছি, কারণ চারিপাশেও ফাঁকা রয়েছে। তো দেখো একটা সাইড হয়ে গেছে, তো এটাকে পাল্টে নিচ্ছি। তো এটাকে ভালো করে ভাজার দরকার নেই, কারণ মোটামুটি একটু ভাজলেই হবে, কারণ বেশি লাল করে ভাজা যাবে না। তো দেখো চারিপাশ দিয়ে এক সাইড হয়ে গেছে, আর একটা সাইড আমি ঘুরিয়ে দিলাম। তো ওই সাইডে হতে থাক। আবারও বলছি, খুব ভালো করে লাল করে ভাজা যাবে না, মোটামুটি করে একটু ভাজতে হবে। তো দেখো এটা হয়ে গেছে, এবার ওগুলো নামিয়ে নিলাম। তো তারপরে আবারও দিয়ে দিলাম তেলের উপরে। আমি আর কিন্তু তেল দিইনি, ওই তেলেই যা হচ্ছে, যা তেল দিয়েছিলাম সেই তেলেই হচ্ছে। তো দেখো এক সাইডটা হয়ে গেছে, আবারও আমি পাল্টে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব একটা বেশি আমি কিন্তু লাল করে ভাজছি না, মিডিয়ামভাবে ভেজে নিচ্ছি। তো দেখো এটাও হয়ে গেল। আর এখনও আমি কিন্তু তেল দেবো না, সেই তেলেই আমি সাটেগুলোকে ভেজে নেব আর যে কটা থাকবে। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সাটে অলমোস্ট রেডি হয়ে গেছে, তবু আমি আর একবারও বলে দিচ্ছি। সাটেটা ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আবার দিয়ে দিয়েছিলাম যে তৈরি করে রাখা সসটা। আমি আর এক্সট্রা কোনো তেল দিইনি, ওই তেলেই সসটা দিয়ে একটুখানি সামান্য আছে নাড়াচাড়া করে নেওয়ার পরে সব কটা পনিরের স্টিকগুলো আমি সসের মধ্যে দিয়ে দেবো। তারপরে হালকা হাতে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব, যাতে ভেঙে না যায় বা বেরিয়ে না যায়। তো তারপরেই সসটা শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। আর এই হচ্ছে দেখো ফাইনাল লুক।
তো রেসিপিটা তৈরি হয়ে গেছে। কেমন লাগছে তোমাদের রেসিপিটা আর কমেন্ট করে বলো। আর চলো আমি একটুখানি এটাকে একটু টেস্ট করে নিই। আর আমার নিত্যদিনের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে বলো। আর ভিডিওটা পারলে একটুখানি হাইপ করে দিও। আর যে বন্ধুরা আমার পাশে রয়েছে, আমার ভিডিও দেখছো, অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর সত্যি কথা, খেয়ে তো আমার তো দারুণ লাগলো এই শীতের মরশুমে এরকম গরম গরম শার্টে। তো তোমরা বাড়িতে ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে।